কেউ যদি মদ খায় তার শরীর থেকে গন্ধ আসে, কেউ যদি গাঁজা খায়, এই বিড়ির সাথে এটা কি বলে, এটা কি খায়, গাঁজা নাকি ইয়াবা, ওটা তো মানুষ ওর কাছেও যেতে পারে না। এই জান্নাত পেতে চাই কি আমরা সবাই বলেন? সবাই আমরা জান্নাতে পেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো করতে খুব কষ্ট হয়, তাই না? খুব কষ্ট হয়। এই কষ্টকে যারা কষ্ট মনে না করে আল্লাহ তাআলার হুকুম মতো নিজের জীবনকে পরিচালনা করতে পারবেন, তাদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন কি, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। হে রাসূল, আপনি আপনার উম্মতকে সুসংবাদ দিয়ে দিন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে যারা আমলে সলেহ করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এক কথা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত দিবেন যার চতুর্দিকে নহরগুলো প্রবাহিত হতে থাকবে। দুধের নহর, পানির নহর, শরাবের নহর, এই দুনিয়ার পচা শরাব না। কেউ যদি মদ খায় তার শরীর থেকে গন্ধ আসে, কেউ যদি গাঁজা খায়, এই বিড়ির সাথে এটা কি বলে, এটা কি খায়, গাঁজা নাকি ইয়াবা, ওটা তো মানুষ ওর কাছেও যেতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার এই পচা জেন্দেগির খাবার দাবার পরিহার করে আমার হুকুম মতো জীবনযাপন করবেন, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, নহরগুলো তার চতুর্পাশে প্রবাহমান থাকবে। সুবহানাল্লাহ। আপনি মন চাইলে শরাব খাবেন, মন চাইলে দুধ খাবেন, মন চাইলে পানি খাবেন, যা মন চায় আপনি তাই খাবেন, সেটা আপনার পাশ দিয়েই প্রবাহমান হতে থাকবে। তো জন্য জান্নাত পাওয়ার জন্য আমাদের আশা আকাঙ্ক্ষা থাকতে হবে, আমাদের আমলে পরিবর্তন করতে হবে। যে আমলগুলোর মাধ্যমে জান্নাত পাওয়া যাবে, জান্নাতের নাজ নিয়ামত পাওয়া যাবে, সে আমলগুলো যদি বাস্তবায়ন করতে পারি নিজের জিন্দেগির, তাহলেই আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছেই নাজ নিয়ামত পাব।